আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর Moscow যেখানে আছি Moscow সেন্টার এবং প্লাস Moscow ওল্ড শহরে, যেখানে রাতে মানে আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি Moscow পুরাতন শহর দিনের বেলায়, বাট Moscow পুরাতন শহর রাতের বেলা যে কত সুন্দর দেখা যায় যে বলার বাইরে কিন্তু। তো আমি সবসময় বলি এই রাশিয়া Moscow দুইটা সৌন্দর্য আছে, একটা আছে এই ডে টাইম আর আছে নাইট টাইম। ডে টাইম থেকে নাইট টাইম হাজার গুণ বেশি সৌন্দর্য বা অনেক বেশি ভালো লাগে, অনেক কালারফুল, অনেক আলো ঝলমলে একটা ব্যাপার স্যাপার থাকে কিন্তু। তো আজকে ওয়েদারটা খুবই ভালো একটা ওয়েদার, কোনো স্নোফল নাই, আর টেম্পারেচার মোটামুটি কন্ট্রোলে আছে, আর বেশি বাতাস নাই, কোনো বৃষ্টি নাই। আমি আশেপাশে খুব ভালো আপনাদেরকে দেখাতে পারবো। তো আমি যেখানে আছি সেটা হচ্ছে খুব ভালো জায়গা। তো আমি পাহাড়ের উপর দিকে উঠতেছি, আর আমার পিছনে অলমোস্ট অনেক ঢালু, তো আমি উপর দিকে উঠতেছি। আর আমার ক্যামেরায় এখন যেসব বিল্ডিং বা যেসব স্থাপনা ধরা পড়বে, ভাববেন কি এসব স্থাপনা 99% স্থাপনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মানে অনেক আগে, মানে 18 শতকে এই সময় করা। দেখেন এখানে উইন্টার উপলক্ষে টেম্পোরারি মানে আলোকসজ্জার যে ব্যাপারটা আছে ওটা করে রাখছে। তো নিচ থেকে উপরে উঠতে মোটামুটি ভালোই কষ্ট হচ্ছে, কারণ উপর থেকে নিচে নামাটা খুবই ইজি, বাট নিচ থেকে উপরে ওঠাটা অনেক বেশি কষ্টসাধ্য কিন্তু। দেখুন এখানে আলোকসজ্জা করা আছে। এখানে প্রতিটা বিল্ডিং বা প্রতিটা ঐতিহাসিক জায়গা মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আলোকসজ্জা করা, কিন্তু মানুষজন উপর থেকে নিচের দিকে যাচ্ছে। এই যে ভিডিও করতেছে দেখে দুইটা মেয়ে হাসাহাসি করতেছে। আর এই পাশে একটা অর্থোডক্স গির্জা আছে, এটা অর্থোডক্স গির্জা। দেখুন। আর সামনে চা কফি বড় আইসক্রিমের দোকান, এটা আইসক্রিমের কাঠ, এটা খুবই স্মার্ট একটা দোকান। দেখেন এই দোকানটাও কিন্তু ক্রিসমাস বা নিউ ইয়ার যে সাজুগুজু ওটা করে এই দোকানটা স্থাপন করা। ও মোটামুটি এখন আমি একটু ঢালু জায়গায় আসলাম। আর দেখেন এটা একদম অনেক নিচে।
আর এটা হচ্ছে মিউজিক ক্যাফে বার। আর আশেপাশে মোটামুটি যেসব রেস্টুরেন্ট আছে, মোটামুটি বার আছে, নাইট ক্লাব আছে, এইসব সব কিছুই কিন্তু এই নিয়ে এইসব দোকানপাট। দেখেন বিল্ডিংগুলো কিন্তু অনেক পুরাতন বিল্ডিং। এখানে যে এই গেটটা আছে এটা টেম্পোরারি না, এটা পার্মানেন্ট গেট। দেখুন, তো আমি যেখানে হাঁটতেছিলাম এটা একটা চিপা একটা রাস্তা ছিল, এখন একটু ওয়াইড একটা রাস্তায় কাছে আসলাম। এই রোডটা কোন দিকে গেছে জানি না। এখানে একজন লিফলেট দেওয়ার ট্রাই করতেছে। দেখুন বন্ধুরা, এখানে একটা ভাস্কর্য আছে, এখানে দুইজন লোক দাঁড়া আছে। দেখুন, তো এটা কার ভাস্কর্য বা কি জন্য এটা তৈরি করা এটা আমি আসলে জানি না। এখানে সালটাও লেখা নেই, রাশিয়ান ভাষায় কিছু লেখা আছে বাট বুঝতেছি না এটা কি লেখা আছে। দেখুন, প্রতিটা বিল্ডিংয়ে কিন্তু ক্রিসমাস বা নিউ ইয়ারের যে ছোঁয়াটা আছে ওরা কিন্তু পেয়েছে। কিন্তু এখানে সুন্দর ছবি তুলতেছে। দেখুন, দেখেন, দেখুন এখানে একটা ক্রিসমাস ট্রির সাথে চেরি ফলের একটা শেপ দিয়েছে, মানে মনে হচ্ছে গাছ অনেক বেশি চেরি ফল ধরে আছে আর কি। তো রাশিয়াতে কিন্তু চেরি ফল খুবই পপুলার। চেরি ফল বলতে হচ্ছে এগুলো বোঝায়, এটা হচ্ছে চেরি ফল। আশেপাশের বিল্ডিং গুলোতে মানে আবাসিক বিল্ডিং খুবই কম, এখানে ম্যাক্সিমাম কমার্শিয়াল।
দেখেন উপরে যে লাইটিংয়ের যে খেলাটা, আমি যদি একটু ব্যাক ক্যামেরা দেখাই, দেখুন অসাধারণ কিন্তু। এখানে লাইটে একটা ঝিলিক দিতেছে কিন্তু। দেখুন এখানে কত সুন্দর একটা মানে বসার জায়গা, প্লাস মানে ওয়াইল্ড একটা ফ্লেভার রাখছে, মিউজিক বাজতেছে, প্লাস বসার জায়গা আছে। দেখেন এটা ভিয়েতনামি খাবারের দোকান, ভিয়েতনামস্কায়া কুকনা। দেখেন কত সুন্দর করে রাখা। দেখেন এখানে একটা স্ট্যাচু আছে, এটা কত সালের জানি না। দেখেন এখানে যে স্ট্যাচুটা করা, এটা সম্ভবত একটা তামার স্ট্যাচু। এখানে এক ভদ্রলোক মানে পত্রিকা বিক্রেতা এরকম হবে আর কি, উনি এটা হয়তো সম্ভবত নিউজ পেপার নিয়ে হেঁটে যাচ্ছে আর কি। দেখেন এখানে ভদ্রলোকের যে তামার যে মূর্তিটা, এখানে কেউ কখনো ড্যামেজ বা কোনো ময়লা বা কোনো কিছু করে নাই। দেখেন এখানে দেখা যায় শত শত বছর এভাবে থাকবে, কেউ কখনো ভাঙবে না বা এটা ময়লা করবে না বা এটা ক্ষতি সাধন করবে না কিন্তু। দেখুন দেখেন উপরে যে লাইটিংটা অসাধারণ। একটু পর বা বসার জায়গা প্লাস এই মিউজিকের ব্যবস্থা করা। আমি এখন উঁচু থেকে ঢালুর দিকে যাচ্ছি আর কি।
দেখেন এখানে একটা গাড়ি রেখে দেওয়া। এই এরিয়াটা একদম পাহাড়ি পাহাড়ি এলাকার মতো, একদম উঁচু নিচু। রাস্তাটা পার হয়ে যায়, এখানে কোনো সিগন্যাল নাই, লাল বাতি সবুজ বাতি কোনো ঝামেলা নাই। দেখুন এটা নিচে একটা কফি রেস্টুরেন্ট। এখানে বাইরেও কিন্তু খাবারের মেনু দেওয়া আছে। রাশিয়াতে মোটামুটি সব কিছু রেস্টুরেন্টের বাইরেও খাবারের মেনু দেওয়া আছে। তো মেনু প্লাস দাম এটা দেওয়া থাকে, তো আপনি দেখে আপনি ভিতরে যেতে পারবেন, ডিসিশন নিতে পারবেন। তো এটা অনেক রাশিয়াতে এটা খুবই কমন একটা ব্যাপার, প্রতিটা রেস্টুরেন্টের দাম বাইরেও দেওয়া থাকে। তো আপনি এটা দেখে যাতে আপনি ভিতরে ঢুকতে পারেন। দেখেন এখানে বক্স রাখা আছে প্লাস্টিক দিয়ে মোড়ানো, যাতে বৃষ্টিতে ভিজে না যায়। এইসব এই বক্সে মিউজিক বাজতেছে কিন্তু। এটা একটা বার, let's rock বার। দেখেন পুরো Moscow জুড়ে এরকম বিভিন্ন জায়গায় ওয়াইল্ড একটা শেপ দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন Moscow এরকম শত শত হাজার হাজার জায়গায় এরকম শেপ দিয়ে রাখা হয়েছে। যখন উইন্টার শেষ হয়ে যাবে এগুলো সব সরিয়ে ফেলবে।
এখানে একটা ট্রেনের শেপ আছে সম্ভবত। ইয়েস, এখানে একটা ট্রেনের শেপ দেওয়া। বাচ্চা কাচ্চারা ভিতরে ছবি তুলতেছে, এনজয় করতেছে, মজা করতে পারবে। আগের যে কয়লার যে ট্রেনটা ছিল সেটা। দেখেন, এইখানে ফুলের সুন্দর করে একটা গেট আছে। প্রতিটা বিল্ডিংয়ে অনেক আলোকসজ্জা করা। দেখেন পাশে যে বিল্ডিংটা কত সুন্দর, রাতে দেখা যায়। এটা খুব এক্সপেন্সিভ একটা মার্কেট, নাম হচ্ছে সুম। এই মস্কোর যে কটা বিল্ডিং এর সুন্দর আলোকসজ্জা করা, তার ভিতরে এইটাই দেখেন, এখানে মানে একদম তারার মতো নিভু নিভু করতেছে একটা লাইটগুলা। আপনারা দেখতেছেন রাতের মস্কো, মানে রাতের পুরাতন মস্কো। তো আমি এখন সবুজ বাতি জ্বলছে, আমি এখন রাস্তাটা পার হব।
দেখুন, দেখুন, চলুন সামনের দিকে যাই। মনে হচ্ছে কি প্রতিটা বিল্ডিং, দেখুন, মনে হয় প্রতিটা বিল্ডিং সুন্দর করে সাজিয়ে রাখছে, এমন মনে হয় না। দেখুন, তো বন্ধুরা, আশা করি ভিডিও এনজয় করেছেন। যে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।